আচ্ছা, এই দেখো, এখানে দেখো যোগ দেওয়া আছে, হ্যাঁ?
আচ্ছা, এই খাতাটা ছড়াও না।
যোগ আর বিয়োগ, দাঁড়াও দেখাই দেখাই, দাও আমাকে দাও। এ দেখো, এ দেখো, এখানে এগুলো সব বিয়োগ, হ্যাঁ? বিয়োগ মানে কি?
বিয়োগ মানে যোগ।
কমে যাওয়া না? না, কমে, হ্যাঁ কমে যাওয়া।
না না, কমাইতে হবে, কমাইতে।
বিয়োগ মানে হচ্ছে কমে যাওয়া, হ্যাঁ। আর যোগ মানে, যোগ মানে বেড়ে যাওয়া। কেমন করে বাড়ে দেখো, যোগ কাকে বলে দেখো। এ দেখো তোমার কাছে, এ দেখো কটা পেন্সিল, রং পেন্সিল কটা আছে?
দুটো, একটা ব্লু একটা পিঙ্ক।
দুটো। হ্যাঁ, আমি আরেকটা দিলাম, কটা হলো?
তিনটে।
তিনটে। তাহলে বাড়লো না কমলো?
কমলো। ভালো ভালো
বাড়লো। আমি দেখো আরেকটা দিলাম,
তাহলে
কটা হলো?
পাঁচটা।
ঠিক করে দেখো, চারটে।
না, চারটে, চারটে।
চারটে। তাহলে বাড়লো না কমলো?
ভালো।
বাড়লো। তাহলে এটা কি হলো? যোগ হলো না বিয়োগ হলো?
যোগ।
যোগ হলো, হ্যাঁ। যোগ মানে বেড়ে যাওয়া। আচ্ছা তুমি দেখো আমি আরেকটা দিচ্ছি, হ্যাঁ? দেখো চারটে ছিল, আরেকটা দিলাম, কটা হলো?
পাঁচটা।
পাঁচটা। তাহলে কি হলো? বাড়লো না কমলো?
ভালো।
বাড়লো, তার মানে যোগ হলো। আচ্ছা এবার তুমি আমাকে একটা দাও,
তাহলে কোথা হলো?
তোমার কাছে কটা রইলো?
একটা, দুটো, তিনটে, চারটে।
তুমি আমাকে একটা দিয়ে দিলে, তাহলে কমলো না বাড়লো?
বাড়লো।
না, তুমি আমাকে দিয়ে দিলে, কমে গেল।
না না, কমলো।
তাহলে কি হলো? যোগ হলো না বিয়োগ হলো?
যোগ। না না, বিয়োগ।
বিয়োগ হলো, কমে গেল তো। কমে যাওয়া মানে বিয়োগ, হ্যাঁ বিয়োগ মানে কমে যাওয়া, ঠিক আছে। আবার একটা দাও। এবার কটা রইলো তোমার কাছে দেখো?
তিনটে।
তিনটে। তাহলে কি হলো? কমলো না বাড়লো?
কমলো।
কমলো। তাহলে কি হলো? বিয়োগ হলো না যোগ হলো?
বিয়োগ।
বিয়োগ হলো, ভেরি গুড। আচ্ছা দেখো আমি আবার তোমাকে দিচ্ছি, হ্যাঁ? কটা রয়েছে তোমার কাছে?
তিনটে।
তিনটে। আমি এই একটা দিলাম, হ্যাঁ? কটা হলো?
চার।
চারটে। তাহলে কি হলো? যোগ হলো না বিয়োগ হলো?
বিয়োগ। না না, যোগ।
না না, যোগ।
যোগ।
বাড়লো না কমলো?
বাড়লো।
বাড়লো। তিনটে ছিল, চারটে হলো, বাড়লো। তাহলে বেড়ে যাওয়া মানে যোগ।
এটা বাড়লো। যোগ।
যোগ মানে
বিয়োগ।
যোগ মানে বেড়ে যাওয়া না কমে যাওয়া?
বেড়ে যাওয়া।
বেড়ে যাওয়া। আর বিয়োগ মানে
কমে যাওয়া।
কমে যাওয়া।